নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমার গলার অবস্থা শুনে তো বুঝতেই পারছেন যে আমি কেমন আছি, নতুন করে আর বলার কিছুই নেই। তো এখনও পর্যন্ত পুরোপুরি সুস্থ হইনি। যাই হোক, প্রত্যেক দিনের মতো চলে আসলাম আজকেও নতুন একটা ভিডিও নিয়ে। বারটা হলো বুধবার, মেয়ে যাবে স্কুলে। ওয়েদারের অবস্থা তো এইরকম, এখনও মেঘলা মেঘলা ওয়েদার, রোদ্দুর নেই, আর সেই কারণেই শরীরগুলো সবার খারাপ হচ্ছে। প্রত্যেক বাড়িতে বাড়িতেই এখন এই জ্বর সর্দি লেগেই আছে। তো যাই হোক, মেয়ে আজকে টিফিনে নিয়ে যাবে তালের লুচি। তালের শাঁসটা আগে থেকেই বের করে রেখেছিলাম, সেটা একটুখানি গুড় দিয়ে ভালো করে ফুটিয়ে নিলাম। এখন আটার সাথে একটুখানি মেখে নিয়েছি, আর অল্প একটু ফ্রিজে তুলে রেখে দেবো। আমার মেয়ে তো এই তালের লুচি খেতে খুব ভালোবাসে। যেই না সকালে দেখেছে আজকে টিফিনে তালের লুচি হচ্ছে, ও খুব খুশি, বলেছে একটু বেশি করেই দিও। এমনিতে লুচি চারটে খায়, কিন্তু তালের লুচির কোনো গোনাগুনি হয় না। আমাকে বলেছে তুমি যতগুলো দেবে আমি কিন্তু সবগুলোই খেয়ে নেব। তো এই লুচি বরমশাইকেও দেবো টিফিনে, আর মেয়েও নিয়ে যাবে, আর অল্প একটু আমার জন্য রেখে দেবো, আমিও খাবো। তো লুচিগুলো ভাজা হয়ে গেছে, মেয়ের লাঞ্চ বক্সটা রেডি করে দিই। ও তো রেডি হয়ে গেছে। আমার অর্ধেক কাজ হয়েছে আর অর্ধেক কাজ এখনও বাকি। রান্নাটা কিছুটা এগিয়ে গেছে। তো যাই হোক, শরীরটা ভালো নেই, তার মধ্যে মেঘলা মেঘলা ওয়েদার, কাজ করতেও ইচ্ছে হচ্ছে না, কিন্তু কাজগুলো কার জন্য ফেলে রাখবো, পরে সে আমাকেই করতে হবে, আর কাজের তো পাহাড় জমে যাবে, সে কারণে অল্প অল্প করে করে নেব। মাঝখানে অনেকটা টাইম পেরিয়ে গেছে। বরমশাই তো মেয়েকে স্কুলে ছেড়ে এসে আবার খেয়ে দিয়ে অফিসও বেরিয়ে গেছে, আর আমি একটু শুয়ে পড়েছিলাম, কারণ ওই যে বললাম শরীরটা ভালো লাগছিল না রান্না বান্না করে। কিন্তু ভাবলাম বাসনগুলো না ধুলেও হবে না, বেসিনে অনেক বাসন পড়ে আছে, ভাবলাম যাই গিয়ে বাসনগুলো ধুয়ে নিই আর স্নানটাও সেরে নিই। আর আমার অভ্যেসটাও একটু খারাপ, যেমন শরীর খারাপ হবে ঠিক আছে, কিন্তু একদিন ঘর না মুছলে হবে না, আমার যেন ভালো লাগে না। আর জামা কাপড় ধোয়ার কথা, সেটাও মনে হয় আজকে হয়তো শরীরটা একটু ভালো আছে, কালকে যদি আরও খারাপ হয়ে যায় তাহলে অনেক জামা কাপড় হয়ে যাবে। এই বর্ষাকাল, একে তো ভালো শুকোচ্ছে না, তার মধ্যে একদিনে এতও কাচতে পারবো না, তার থেকে অল্প অল্প করে করে নিই। সেই জন্যেই আমাকে শরীর খারাপেও কাজ করতেই হয়, বসে থাকলে হয় না। তো এই তো এইদিকে রান্নাঘরে কাজ হয়ে গেছে, আর বাকি যেসব কাজগুলো আছে সেগুলো সব সেরে পরে আবার ফিরে আসছি। কাজ সেরে আবারও শুয়ে পড়েছিলাম, তো এখন লাঞ্চ নিয়ে বসে পড়েছি। অল্প একটু করে ভাত নিয়েছি, আর এই যে ঝিঙে ডাঁটা আলু পোস্ত বানিয়েছিলাম, ডাল আর ঢ্যাঁড়সের চাটনি। তো চলুন খাবারটা খেয়ে নিই। শরীর খারাপে শুয়ে থাকার জো নেই, ঘরে বাইরে যেসব ডিউটির কাজ আছে সেগুলো তো সারতেই হবে। তো এখন চললাম মেয়েকে নিয়ে টিউশনে। ঘড়িতে এখন হয়ে গেছে 5:30।
মেয়েকে টিউশনে দিয়ে এসে সন্ধে টন্ধে দিয়ে ভাবলাম একটুখানি চা বানাই, কারণ গলাটা খুব খুসখুস করছে, কাশিও হচ্ছে, চা খেলে ভালো লাগবে। তো চায়ের জোগাড়ের জন্য জল তো বসিয়েছি গ্যাসের মধ্যে। এখানে নিয়ে নিয়েছি একটা তেজপাতা, একটুখানি দারচিনি, দুটো লবঙ্গ, একটা এলাচ আর 5টা গোলমরিচ, একটুখানি আদা, আর এগুলো হলো তুলসী পাতা আর তুলসী গাছের মুকুল। এদিকে জলটা তো ফুটে গেছে, দিয়ে দেবো একটুখানি চিনি আর দিয়ে দেবো তুলসী গাছের মুকুলগুলো, পাতা, তেজপাতা আর বাকি যেসবগুলো আছে সেগুলো একটুখানি থেতো করে নেব। থেতো করে নিলে ফ্লেভারটা বেশ ভালো হয়, একটু ঝাল ঝাল লাগে খেতে, যেহেতু গোলমরিচ আদা দেওয়া আছে, গলাটা বেশ আরাম লাগে। তো সব দিয়ে দিলাম, সব শেষে দিয়ে দেবো চা পাতাটা। লিকার চা বানাবো, দুধ দিয়ে বানাবো না, কারণ এটা লিকার চা খেতেই বেশি ভালো লাগে। তো চা পাতা দিয়ে দিয়েছি, একটু বেশি সময় ধরে ফুটিয়ে নেব। এই যে চা আমার রেডি হয়ে গেছে, চলুন এবার চাটা খেয়ে নিই। বরমশাই তো এখনও অফিস থেকে ফেরেনি, ও ফিরলে তারপরে ওকে চা বানিয়ে দেবো, টিফিন দিতে হবে। ততক্ষণে এটা আমি খাই। শরীর যখন কারোর ভালো থাকে না তখন মুখের সামনে ভালো ভালো জিনিস দিলেও কিন্তু আর তাকাতে ইচ্ছে করে না। যেমন আমি যখন মেয়েকে টিউশন দিতে যাই, ফেরার পথে মনে হয় একটু চপ খাই, সিঙ্গারা খাই, ফুচকা খাই, চাউমিন খাই। কিন্তু আজকে যেহেতু শরীরটা খারাপ, আজকে আর কিচ্ছু খেতে ইচ্ছে হচ্ছিলো না। মনে হচ্ছিলো কতক্ষণে বাড়ি যাব, বাড়ি গিয়ে একটু ঝাল ঝাল করে চা বানিয়ে খাবো। তো চাটা কিন্তু বেশ ঝাল ঝাল হয়েছে আর খেতেও বেশ ভালো লাগছে।
তো বন্ধুরা, রোজকার মতো এখন সময় হয়ে গেছে ভিডিওটা এন্ড করার। গলার অবস্থা তো খুবই খারাপ। তো চলুন আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে ছেড়ে যাওয়ার আগে লাইক করবেন। আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night.